আসসালামু আলাইকুম। 2025 সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সারোপাঠ। আজকে আমরা বাংলা বিষয়ের অষ্টম কবিতাটি পড়ব, পাখির কাছে ফুলের কাছে। আল মাহমুদ লিখেছেন। তোমাদের 92 পৃষ্ঠা আছে, দেখো। এটা হচ্ছিল তোমাদের কবিতা পাখির কাছে ফুলের কাছে, আল মাহমুদ লিখেছেন। এই হচ্ছে কবিতা। প্রথমে আমরা পাঠ পরিস্থিতি দেখব, তাহলে আমরা কবিতাটি বুঝতে পারবো। পাঠের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে নিসর্গ প্রীতি জাগ্রত করা। আর পাঠের পরে পাঠ পরিচিত অর্থ এই কবিতায় কি বোঝাতে চেয়েছেন সেটা দেখো এখানে। পাখির কাছে ফুলের কাছে শীর্ষক কবিতাটি আল মাহমুদের পাখির কাছে ফুলের কাছে নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তোমাদের পরীক্ষায় আসবে পাখির কাছে ফুলের কাছে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কবিতায় কবির নিসর্গ প্রেম গভীর মমত্বের সঙ্গে ফুটে উঠেছে। এই কবিতায় কবি প্রকৃতির বিচিত্র মানে বিভিন্ন সৌন্দর্যের কাছে যেতে চান, তাদের সঙ্গে মিশে যেতে চান। প্রকৃতি যেন মানুষের পরম আত্মীয় সখা। কবি মনোরম সেই প্রকৃতির আহ্বান শুনতে পান। জড় প্রকৃতি আর জীবের মধ্যে যে নিবিড় সম্পর্ক বিদ্যমান, কবি সেই সম্পর্কের সৌন্দর্য ও আনন্দ অনুভব করেন। আর তার ছড়া কবিতার খাতা ভরে ওঠে প্রকৃতির সেই সৌন্দর্য ও আনন্দের পংক্তিমালা। চলো বন্ধুরা, এবার আমরা কবিতাটা দেখে নিই। কবিতা দেখো। নারকেলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল, ডাবের মতো চাঁদ উঠেছে ঠান্ডা ও গোল গাল। ছিটকিনিটা আস্তে খোলে পেরিয়ে গেলাম ঘর, ডিম ধরা এই মস্ত শহর কাঁপছিল থর থর। মিনারটাকে দেখছি যেন দাঁড়িয়ে আছেন কেউ, পাথরঘাটার গির্জাটা কি লাল পাথরের ঢেউ। চরগাতলা পার হয়ে যেই মোড় পেরিয়েছি বাই, ও থেকে এক উটকো পাহাড় ডাক দিল আয় আয়। এই যে দেখো পরে পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘির ওই পার, এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার। আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল বলল এসো আমরা সবাই না ঘুমানোর ধল। পকেট থেকে খোলো তোমার পদ্য লেখার ভাঁজ, রক্ত জবাব জোফের কাছে কাব্য হবে আজ।
দিঘির কথায় উঠল হেসে ফুল পাখিরা সব, কাব্য হবে কাব্য হবে জুড়ল কলরব। কি আর করি পকেট থেকে কোলে চড়ার বই, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। এই হচ্ছে তোমাদের কবিতা। এবার আসো শব্দার্থ দেখিনি। এই যে ডাকের মতো ছাদ উঠেছে, ঠান্ডা ও গোলগাল, এটা কি বোঝায়, এটা দ্বারা কি বোঝায় এখানে এই যে দেখতে পাচ্ছ লেখা আছে। এরপর থরথর অর্থ কি, এই যে মিনার অর্থ কি, গির্জা অর্থ কি, উটকো অর্থ কি। এরপর দেখো দরবার, কলকলিয়ে, এই যে দানে অর্থ আছে। এরপর তো পাঠ পরিচিতি আমরা পড়েছি। এখন আসা কবি পরিচিতি। বাংলাদেশের অন্যতম প্রধান কবি আল মাহমুদ 1936 সালে ব্রাহ্মণবাড়িয়া জেলার মোরাইল গ্রামে জন্মগ্রহণ করেন। ব্রাহ্মণবাড়িয়ার জর্জ স্কুল থেকে তিনি প্রবেশিক্ষা পাশ করেন। আর তিনি সেখান থেকে অবসর হন 1995-তে, আর মৃত্যুবরণ করেন 2019 সালে। এই যে বেশি দিন হয়নি, 2019 সালে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেছিলেন। তার প্রকাশিত উল্লেখযোগ্য বই হল হচ্ছে লোক লোকান্তর, কালের কল, সোনালী, কাবিন। এই যে এরপর হচ্ছে কর্ম অনুশীলন, এটা হচ্ছে বহু নির্বাচনের প্রশ্ন। এরপরে হচ্ছে সৃজনশীল প্রশ্ন, এই যে এটা সৃজনশীল প্রশ্ন, আর এটা হচ্ছে 1 নং সৃজনশীল। আর এটা হচ্ছে প্রশ্ন। বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।